হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Superstar Shakib Khan, Dhallywood queen Apu বিশ্বাসকে একসঙ্গে দেখে তেলে বেগুনে জ্বলে উঠেছেন শবনম বুবলি। মিডিয়ায় বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে বেড়াচ্ছেন কেঁদে কেঁদে। অপু বিশ্বাসও কম যান না, তিনিও শাকিব খানের সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন ছবি পোস্ট করেন ছেলে সহ, এবং বলেন, আমি উড়ে এসে জুড়ে বসিনি, আমি শাকিবের বন্ধু, প্রেমিকা এবং সন্তানের মা, মা স্ত্রী, আমি শাকিবের ওয়াইফ, এটা সবাই জানে। তো এটা নিয়ে তো কোনো কথা বলারও কিছু নেই, কারণ শাকিব নিজেই যেখানে বলে দিয়েছেন অপোজিটের মানুষটার সঙ্গে তার কোনো অনলাইন অফলাইন কোনো রকম সম্পর্কই নেই, এটা তো পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তবে এখন আর সেগুলো নিয়ে হাহুতাশ করবার কি আছে? তিনি যেটা করছেন সেটাকে এখন কি বলে আমি জানি না। এই ধর তাকে নিয়ে কোনো প্রশ্ন আমাকে করবেন না। অপু বিশ্বাস বলেন, আমার কাজ নিয়ে কোনো প্রশ্ন থাকলে সেগুলো আমাকে আপনারা করতে পারেন, ওগুলো বললে আমি বরং খুশি হই, বিব্রত হই না। আপনারা তো জানেন আমাদের পারিবারিক ব্যাপার, আমার শ্বশুর আমাকে কতটা ভালোবাসেন, তিনি আমার জন্য কত কিছু নিয়ে আসেন। বাইরে যখন যান, যখন নামাজে যান, পকেটে করে আমার জন্য জিলাপি, পিঠা এগুলো নিয়ে আসেন। আমাকে ভালোবাসেন বলেই তো এটা করেন। কিন্তু অন্যজনের সঙ্গে তো তার সেই দেখা পর্যন্ত হয়নি। সাকিবের বাবা তাকে কখনো দেখতেই চাননি, তাকে পছন্দই করেন না। সাকিবের মা মাঝে মধ্যে দায় সারা হয়ে কারো নাতির জন্য দেখা করেন, কারণ তিনি সহজ সরল মানুষ, তিনি ঝগড়া ফ্যাসাদ পছন্দই করেন না একদম। তবে মেয়ে হিসেবে আমাকেই সবচাইতে বেশি ভালোবাসেন। তিনি বলেন, মনি কিংবা অপু দুজনের কেউই আমার কাছে আলাদা নয়, আমার ভালোবাসার পুরোটাই এই দুজনের জন্যে, এর চাইতে আর কিভাবে কি বলার আছে। আর সাকিবের কাছে আবার ফিরে আসার পেছনে ওই মানুষটাই সবচাইতে বেশি ভূমিকা রেখেছে। এখনো পর্যন্ত আমি যখন সাকিবের সঙ্গে রেগে যাই, মা আমাকে অনেক বোঝায়, বলে যে ও একটা ভুল করেছে, ওর ভুলটা যদি তুমি সবসময় সামনে নিয়ে আসো তাহলে ও ভুলটা বুঝবে কি করে, ও তো তোমার উপরে রাগ হবে। কোনো একটা মানুষকে তুমি যদি চিমটি কাটো সে তো ব্যথা পায়, সে ব্যথাটা পেয়ে হয়তো তোমাকে খুশি করার জন্য হাসি মুখে কিছু বলবে, কিন্তু ওর ভেতরে যে জ্বলনাটা জ্বলবে ওটা কিন্তু কখনো তোমাকে ভুলতে দেবে না। আর তাই ওই অংশটা তুমি বাদ দেবে, তোমার জীবনে যা ঘটে গেছে সেটা মেনে নাও, কারণ তোমার সন্তান রয়েছে, সন্তানের জন্য তুমি সাকিবকে মেনে নিয়েছো এবং সাকিবকে তুমি ভালোবাসো, ভালোবাসো বলেই তোমরা একসাথে আছো। আর যদি সেটাই থাকো তাহলে বারবার তুমি একই কথা মনে করিয়ে দেবে আর সেই মানুষটা তোমাকে মন থেকে ভালোবাসবে, এটা আশা করো কি করে? আশা করি এরকম কাজ তুমি আর কখনো করবে না। মায়ের এই বুদ্ধির পর থেকে আমি দেখেছি সাকিবের সঙ্গে আর কখনোই আমি খারাপ ব্যবহার করিনি, আর ওসব কথা আমি মনেও আনতে চাই না। যা ঘটে গেছে সেটা তার অতীত, অতীত তো অতীতই, ওটা তার বর্তমানে ফিরে আসে না। আর তাই আমি বর্তমান নিয়ে ভালো আছি, আমার সন্তানকে নিয়ে, বীরকে নিয়ে ভালো থাকতে চাই। আপনারা দোয়া করবেন আমাদের পরিবার যেন ভালো থাকে।
আরেকজন কান্নাকাটি করে কোথায় কি বলছে না বলছে এগুলো নিয়ে আমাকে প্রশ্ন করবেন না, কারণ এগুলোতে আমার কোনো মাথা ব্যথা নেই। বন্ধুরা, অপুর কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।